যে মৌলানা ওই মেয়ে বিয়ে পড়ায় জেনে বুঝে তার বউ পর্যন্ত তালাক হয়ে যায়। ওই বিয়ের যারা উকিল থাকে, ওই বিয়েতে যারা সাক্ষী থাকে, তাদের বিবাহ পর্যন্ত নষ্ট হয়ে যায়। আর আমাদের বসিরহাট কোর্টে এমন কিছু উকিল আছে, আমি তাদের নাম জানি, বলবো না। তো তাদের কাজ হলো শুধু গিয়ে বললেই হয়, দু হাজার পাঁচ হাজার টাকা নিয়ে নিল, নিয়ে লিখে দিল তালাকে তাফবিজ, নোটারি থেকে করে দেয়। শরীয়তের বিচারে আদৌ তালাক হয় না। ওই মেয়ে যথারীতি পূর্ব স্বামীর স্ত্রী থাকে, আর যে মৌলানা ওই মেয়ে বিয়ে পড়ায় জেনে বুঝে তার বউ পর্যন্ত তালাক হয়ে যায়। যিনি বিয়ে করবেন তার বিয়ে সংক্রান্ত জ্ঞান জোগাড় করা ফরজ। আমরা সাধারণত সামাজিকভাবে বুঝি বিয়ে মানে একটা ছেলে মেয়ের বয়স হয়েছে, তাদের যৌন জীবন আছে, ফলে সেই যৌন জীবনটা শরীয়ত সম্মতভাবে রক্ষা করার জন্যই বিয়ে। কিন্তু না বাবু, মনে রাখতে হবে এই যৌন জীবনের সঙ্গে ইসলামী শরীয়তের বিরাট বিধান রয়েছে যে একটা স্বামী তার স্ত্রীর সঙ্গে কি আচরণ করবে, একটা স্ত্রী তার স্বামীর সঙ্গে কি আচরণ করবে। ভাই, প্রত্যেকটা ছেলে এবং মেয়েকে বিবাহের বয়স হলে সে যে কোনো মূল্যেই হোক তাকে এই সংক্রান্ত সাম্যক জ্ঞান তাকে জোগাড় করতে হয়। আর এই জ্ঞান জোগাড় না করি আমাদের সমাজ ব্যবস্থায় বৈবাহিক পদ্ধতি চলছে বলেই বিশ্বাস করুন যে মূর্খতার কারণেই আমাদের সমাজে দুমদাম তালাক হয়। সামান্য সামান্য ঘটনাকে কেন্দ্র করে দেখা গেল তালাক দিয়ে বসলো, হয় ছেলে তালাক দিচ্ছে, আর মেয়েরা আর একটা কি বলবো শরীয়ত বিরোধী একটা পথ সুযোগ পেয়েছে। সেটি হলো এই একটা মেয়ে তার এই স্বামীর সঙ্গে তার হয় সত্যই বনিবনা ধরছে না, অথবা স্বামী তার প্রতি কোনো দুর্ব্যবহার, সংসারের পক্ষ থেকে কোনো দুরাচরণ হচ্ছে, সত্যি হচ্ছে, অথবা ওই মেয়েটি হয়তো আরেকটি ছেলের প্রেম বন্ধনে পড়েছে। ফলে দেখা গেল সে কোনোখানে কিচ্ছু না, চলে গেল কোর্টে। আর আমাদের বসিরহাট কোর্টে এমন কিছু উকিল আছে, আমি তাদের নাম জানি, বলবো না। তো তাদের কাজ হলো শুধু গিয়ে বললেই হয়, দু হাজার পাঁচ হাজার টাকা নিয়ে নিল, নিয়ে লিখে দিল তালাকে তাফবিজ, নোটারি থেকে করে দেয়। শরীয়তের বিচারে আদৌ তালাক হয় না। ওই মেয়ে যথারীতি পূর্ব স্বামীর স্ত্রী থাকে, আর যে মৌলানা ওই মেয়ে বিয়ে পড়ায় জেনে বুঝে তার বউ পর্যন্ত তালাক হয়ে যায়।
কিছু বুঝতে পারছেন কি? ওই বিয়ের যারা উকিল থাকে, ওই বিয়েতে যারা সাক্ষী থাকে, তাদের বিবাহ পর্যন্ত নষ্ট হয়ে যায়। অথচ আপনি সমাজে খোঁজ নেন, আমি এ ব্যাপারে আপনাদের দোয়ায় আসতো না, অন্তত তেত্রিশ বছর ধরে সারা বাংলা জুড়ে এই ফতোয়ার খিদমত করে করে এই কাণ্ডজ্ঞান আমার জন্মেছে। জি, এই কাণ্ডজ্ঞান জন্মেছে। কেতনা মেয়েরা অবৈধভাবে কোর্টে যেয়ে তালাকের আপিল করছে, আর কোর্ট শরীয়ত বোঝে না, সে শুধু সরকারি আইনটা রক্ষা করে তালাক করে ছেড়ে দিচ্ছে। কথা বুঝতে পারছেন কি? সমাজে যথারীতি মেয়ের বাপ মেয়েটাকে ঘাড়ের বোঝা হিসেবে বিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, আর ইমাম সাহেব এরা তো অধিকাংশ যোগ্য আলেম, যোগ্য মুফতি তো না, ইমামতি করে ঠিক আছে, সে ব্যাপারে তার জ্ঞান বুঝ আছে ঠিক আছে, কিন্তু ফতোয়ার বিষয়টা তো আলাদা একটা স্টাডির ব্যাপার, ওটা তো এমনি এমনি হয় না বাপ। জি, ফলে তারাও দেখা গেল ওই ঘোলে পড়ে বিয়ে পড়িয়ে দিচ্ছে। আমি কথাগুলো এই জন্যই বললাম যে একটা ছেলে মেয়েকে বিয়ে করতে গেলেও তাকে প্রয়োজনীয় জ্ঞান জোগাড় করতে হয়, ওটা তার জন্য ফরজ, না হলে সংসার অশান্ত হয়ে ওঠে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যম মধ্যে চিড় ধরে। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে ওই হাদিসটা বোঝাতে চাইছি যে রসুল বলেছেন প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ। এই ফরজের অধীন হলো যিনি যেটা করবেন বাবু, তার জন্য সেটা ফরজ। জি, এখন যদি কেউ মনে করেন যে আমি আমার লাইফে বিয়ে করব না, তাহলে তোমার বিয়ের জ্ঞান জোগাড় করার দরকার নেই বাবা। বিয়ে করবে না যখন থাক, সমস্যা নেই। তো আমি যেটাকে বললাম যে ওই বিষয়গুলোর ঐচ্ছিকতা অর্থাৎ স্বাধীনতা আছে, কিন্তু ঈমান নামাজ রোজার ক্ষেত্রে কারো স্বাধীনতা নেই বাবা, এটা সবার জন্য অপরিহার্য। প্রিয় নবী বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি বিষয়ের উপর, পাঁচটি বিষয়ের উপর ইসলামের ভিত্তি। নাম্বার ওয়ান, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথমটা হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটা নাম্বার ওয়ান, ইসলামী জীবনের বুনিয়াদ। সাক্ষী দিতে হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য কেউ নেই, প্রকৃত গুণগান পাওয়ার হকদার আল্লাহ, প্রকৃত প্রশংসা পাওয়ার হকদার আল্লাহ। ভিক্ষা যদি করতে হয় আল্লাহর কাছেই করতে হবে, সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছেই চাইতে হবে, মাথা যদি নত করতে হয় আল্লাহ পাকের কাছেই মাথা নত করতে হবে, আদার্স কারোর কাছে নয়, কোনো পীরের কাছে না, কোনো দেবদেবীর কাছে না, কোনো পাথরের কাছে না, সূর্যের কাছে না, যা কিছু আমাদের মনের দাবি, চাহিদা, অভাব সব কিছু পেশ করতে হবে একমাত্র আল্লাহর কাছে। এটাই হলো আল্লাহ উপাস্যতার মানে। শুধু নামাজ না বাপ, আপনাকে কি বলবো, মনোযোগের সঙ্গে শুনছেন, কথাগুলো বলতে ভালো লাগছে, মন দেন, আর একটু ক্লিয়ার বলি। মহান আল্লাহ বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওহুম মুশরিকুন। খুব মারাত্মক ভয়ঙ্কর কথা। কোরআনে আল্লাহ বললেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, মানুষের মধ্যে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ এরা ঈমানের দাবি করে, অথচ এরা মুশরিক। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন সবাই মিলে, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে হলো আমরা আল্লাহর কাছে ওই জাতীয় দোষ থেকে পানাহা চাইছি। কি কথাটার বাংলা বুঝুন, তাহলে বুঝবেন কত ভয়ঙ্কর। আল্লাহ বলছেন মানুষের মধ্যে অধিকাংশ মানুষ তারা আল্লাহর প্রতি ঈমানের দাবি করে, অথচ তারা মুশরিক। এই যে মারাত্মক কথা, যে লোকটা কলেমার পরিবারে জন্ম নিয়েছে, নিজেও কলেমা পড়েছে, নামাজ কালামের প্রতি তার মনোযোগ আছে, এরপরেও ওই লোকটা যদি মুশরিক হয়, এবার বলেন এটা কি আমাদের জন্য ভয়ঙ্কর কথা নয়? আমরা তো বাহ্যিকভাবে দেখছি আলহামদুলিল্লাহ আমরা ইমানদার, আমরা ধর্মপরায়ণ, আমরা নামাজি, কিন্তু কোন দোষ আমাদের মধ্যে ঘটছে যে দোষের জন্য আল্লাহ বললেন যে এদের অধিকাংশ মুশরিক, অধিকাংশ। এই দোষগুলোকে যদি একটু ভাবি তাহলে আমি আপনাকে বোঝাতে পারবো। ফর এক্সাম্পল, আমরা বিশ্বাস করি ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক, যার বাংলা মানে হলো আল্লাহ পাকই হলেন অতি রুজি দাতা। সুবহানাল্লাহ, রুজির মালিক আল্লাহ। আমাদেরকে যে কাউকে জিজ্ঞাসা করা হোক যে রুজির মালিক কে, আমরা এক কথায় বলবো আল্লাহ। আচ্ছা বাবু, ওই জায়গাটায় যদি আমাদের বিশ্বাসটাকে আমরা স্থির রাখি, ভালো করে বুঝুন, ওই বিশ্বাসের উপরে যদি আমরা দৃঢ় থাকি। আচ্ছা ভাই, যে লোকটা বলছেন রুজির মালিক আল্লাহ, ওই লোকটা কোনো অবৈধ পন্থায় তার রুজি জোগাড় করতে পারে? ধরুন সুদের মাধ্যমে রুজি জোগাড় করবে, ঘুষের মাধ্যমে রুজি কামাই করবে, মিথ্যাচার করে ব্যবসা করে রুজি বাড়াবে, লোকটা প্রতারণা করে রুজি বাড়াবে, কিংবা লোকটা কাউকে ফাঁকিবাজি করে রুজি বাড়াবে, লোকটা চুরিদারি করে তার রুজি বাড়াবে। আচ্ছা তুমি তো বলছো বাবা যে রুজির মালিক আল্লাহ, তাহলে তুমি এই অবৈধ পথগুলো ধরছো কেন?
তাহলে তুমি এটাকে বিশ্বাস করেছো নাউজুবিল্লাহ যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, তিনি আমার উপাস্য, তিনি আমার রুজির মালিক, কিন্তু তারপরেও আমি স্থির করে নিলাম যে আমি এই জাতীয় অবৈধ প্রক্রিয়াগুলি যদি অবলম্বন না করি তাহলে আমার রুজিতে উন্নতি হবে না। তাহলে তোমার বিশ্বাসের ক্ষেত্রে ঘাটতি ঘটলো না ঘটলো না? কি বুঝতে পারা যাচ্ছে? আমি বলেছি যে এই জায়গাটা বলো মূল জ্ঞান জোগাড়ের জায়গা।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।